আমার জলে জলে বিয়া বালা বারিত হয়ে বিয়া এটা তোমার না এটা হোক এগুলা আমার দেখুন না গাঁত কে লাগবো বিয়া নাও আর ঠিক আমি যদি আমার লগে থাকে একটা বিয়া হয়ে না একটি ফোনের তুই নই হ এই কথা তোর

আজোরে টিয়া বোসা সুন্দর বউ ভাই কিন্তু উচােয়া লম্বাে গাছে লাছে সব দিক দিয়ে সুন্দর বেরা সুন্দর সুন্দর বউ আছে আমাদের আর টিয়া এত বড় কথা না বড় কথা পাত্রী আর টিহা যদি দে এত তো আমি বিরক্ত না বিয়া দিলো খুশি আছি কিন্তু পাত্রী এক নম্বর লাগবে টিহা দিলে দেখ না দিলে না দেখ তাহলে যাইন দেই যা বাত্রীটা দেখাইগা 25 মার লগে কথা হইছে ভালার কাউন্টডাউন দেব আচ্ছা পাত্রির মা কি

না না এনে তো বিশাল গاوى কাতাছে দেখা গাত আছে এই মিয়া খাইনা ছাতার মাথা হই একদিন তার যলে গাইছি তাওয়ালা রইছে এ ঘটক ছাপ ও আনতে তো আরতেసిన আর কত দূর এ যা বসে এই ভাড়া দি দু ও আসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আইনি ঘটক ছাপ না হ্যাঁ তিয়া লাগা তিদি ভরাইছো হ্যাঁ শুনছো বিআরফা রাইজি অসুবিধা নাই কার মাইয়া কি সমুসার কিউনো পরে এই এলাকারই মাইয়া আলোংগিরের পুরি সাবানা না বেবাই সুন্দর ও তাইলে ওই ছেলের গাইড জানাইছে হায় এই যে ও আচ্ছা শুনুন ওই ঘটক তাছা কথা কই না আ মাতে শুনুন ঘটনাকি ঘটন হইলো ওই আলমগিরিপুরি সাবানা যা আছে চুরি তো বালা না আর ওই মাইয়া যেই কালার কালা সুন্দর হইতলে আর ফুজ্জাই পাজন আর অন্ধের লাগি এ গটক সব কি ক শেড়ি বুলে একবার কালা কুতকুতা তে শেড়ির মা তো একার কালা বুত্তা আর এ দুম বেড়ি দি আরে আমার পোলা জে আ হাগো বাবু হুনো খালি তো কালা বুত্তে না